এই দেখো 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 দেখো, তোমাদের একটা জিনিস দেখো, এই দেখতে পেয়েছো? তোমাদের বলি না, দাঁড়াও ঠিক করে ক্যামেরাটা ধরি, দাঁড়াও। এই দেখো, কি বলো তো ওটা? পায়রা। দাঁড়াও একটু জুম করি, দাঁড়াও। ব্যাকলাইটটা না জ্বালাইনি, ব্যাকলাইট জ্বালালেই পালিয়ে যাবে। এখানে আগে এক কপত কপতই আসতো, খুব সুন্দর পায়রা, দুটো পায়রা একসঙ্গে। এখন আর সেটা না, এটা আবার অন্য পায়রা। এখানে যে কত রকমের যে পায়রা আসে, আমার যে কী ভালো লাগে। ক্যামেরাটা হাতে থাকলে আমি অন করে ফেলি, অনেক সময় ব্যাকলাইটের আলো তো আবার পালিয়েও যায়।
ভিডিও করছি, তোমার ভিডিও করছি, দেখাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আজকে তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে।
মন্দিরে এই যে ফুলের প্যাকেট তোমার দাদাভাই তৈরি হচ্ছে। ওই দেখো পায়রাটা এখনো আছে, বুঝেছো? ওই যে ওই দেখো, চলে গেল। কি যে এত লজ্জায় বুঝি না, যাই ধরতে পারি না, ক্যামেরা ধরলেই পালিয়ে যায়। তোরা ঠিক হয়েছে ভাবলাম, দেখো ঠিক হয়নি, কি অবস্থা, হেঁটে হেঁটে যাওয়া।
মন্দিরে এসে একটু thakur নমস্কার করে গেলাম, তোমরা একটু দর্শন করে নাও। দেখো ওখানে thakur ঘরের সব কাজ সেরে এবার চলে আসলাম mandir থেকে এসে কর্তামশাই বেরোবে।
জল পিপাসায় পেয়েছে, জলটা খেয়ে নিলাম। তোমাদের কিচ্ছু শেয়ার করতে হয়নি। তোমাদের দাদাভাই দেখো দোকান থেকে অনেক জিনিস এনেছিল, এগুলো সব কিছুটা ঢুকিয়ে রেখেছি। এই আলু, দাঁড়াও, আলু হলুদের প্যাকেট, তারপরে দেশলাই, আরও অনেক কিছু, পেঁয়াজ, আদা, পেঁয়াজ, রসুন, এই সমস্ত সব। আর এই ধনে পাতাটা এখানে বের করেছি, ধনে পাতা রান্না করবো, পাবদা মাছ রান্না করবো। আর এখানে মশলা করে রেখেছি, এগুলো কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। এখানে একটুখানি ডিমের কষা করবো, বুঝেছো, মানে ডিমের কারি কষা যাই বলো। এই যে ডিম আলু সেদ্ধ। আর এখানে আছে তোমার, দাঁড়াও, এখানে আছে দেখো 2 পিস সিলভার কার্প মাছ আছে, আর আছে এখানে এই পাবদা মাছ, এই পাবদা মাছ এই আজকে রান্না করব। এখানে মাছের আলু কাটা আছে, মাছের আলু কাটা আছে, আজকে রান্না হবে। ডিমের কষাটা সকালে আজকে মেয়ে ডিমের কারি ভালোবাসে, মেয়ে আসলে চেষ্টা করি মেয়ের পছন্দের খাবারগুলো করার জন্য। আজকে তো অফিস ছুটি শনিবার, উঠতে একটু দেরি করি, তা তখন এই ডিমের কারি দিয়ে ব্রেকফাস্ট করবে, কর্তামশাইও ব্রেকফাস্ট করে যাবে, আর আমিও করব। আজকে সবাই একসঙ্গে ব্রেকফাস্ট ভাতই হবে আমাদের, এই ধরনের ব্রেকফাস্ট হলে ভাতই হয়। এখন কটা বাজে জানো? এখন প্রায় 11টা বাজছে। এখন কী করে আমি রুটি করবো? সম্ভব না গো, রুটিটা আমার হয় না, এই কারণেই হয় না। পুজো পাঠের ব্যাপার থাকে তো সকাল, আর আমার বেলায় পুজো তো তোমরা জানিস। তো যাই হোক, এবার এটা করে নিই, করতে থাকি।
মইটা রাখাতে না কেমন লাগে, আর কি করা যাবে। এডিটে পারলে এটা সরিয়ে দেবো মইটা, আর নাহলে থাকবে থাকবে, কী করবো। বারান্দাটা লম্বা, কিন্তু হলে কি হয়েছে, ওটা দড়ির জন্য না রাখা যায় না। রান্নাটা সেরে নি। কি গুমোট গো, কি গুমোট, বৃষ্টি হচ্ছে ঠিকই, কি গুমোট, কি যে শাস্তি করে গেছি আজকে মন্দিরে বাবা, রাস্তাঘাটের কি অবস্থা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। এটা করে নিই।
ডিম আলু দিয়ে মশলা দিয়ে কষাচ্ছি। দেখো ডিমটা ভেজে নিয়েছি প্রথমে, ডিমের কারি হবে। তারপর কড়াই থেকে বাটিতে ঢেলে দেখো, এই দেখো ফাইনালি ডিমের কারিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিলো।
ডিমের ঝোল শেষে একটু ধনে পাতা দিয়েছি, কড়াইয়ের থেকে এখানে ঢেলে নিচ্ছি।
শেষে ধনে পাতা দিয়েছিলাম।
কি গো শুনছো? এদিকে আসো, দেখো দেখো তোমার দেখা।
আর না, একটুও না। ওই বাটিটা ভেঙে দিয়েছিল, রাখি আগে।
লঙ্কা লঙ্কা দেবো কি?
না না,
ওইটার মধ্যে নুন হলুদ মাখানো ছিল, দেবো কেন? নুন হলুদ তো তাহলে বেরিয়ে যাবে না।
যার জন্য করা হয়েছে দেখো সেই ওঠেনি। আমরা এখন কর্তাগিন্নি খেয়ে নিচ্ছি, কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদাভাই এখন বেরোবে, আমি অনেক সকালে উঠে খিদেও পেয়ে গেছে, এত বেলায় খেলে আমার আবার হজম হবে না, তাই খেয়ে নিই, খিদেও পেয়ে যায় জানো তো।
আমার মেয়ে ডিমের ঝোল ভীষণ পছন্দ করে। আর কিছু লাগবে তোমার? কই গেলে গো?
কোথায় যাবো আর, বাধ্য হয়ে যাই।
কোথায় যাবো গো?
খেয়ে নি। চলো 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 চলো, হয়ে গেছে, চলে আসো। বসে পড়েছি একদম ব্রেকফাস্ট নিয়ে। চলো খেয়ে নি। মেয়ে এখনো ওঠেনি গো, 12টা বাজে প্রায়।
দিকে ঢুকলে দেখো।
শেষে একটু ধনে পাতা দিয়েছিলাম, ভালো লাগছে খেতে বেশ। ঠিক আছে, এইসব গুছোতে গুছোতে হয়ে গেল প্রায় 12টা ছুঁচি।
দেখো এই মাছ ভাজা হয়ে গেছে, দুটো সিলভার কার্প মাছ আর এখানে পাবদা মাছ। কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। প্লেন হবে মাছের ঝোলটা, কোনো রকম মশলা দেবো না। আর এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ। এই আজকের মেনু। এই দেখো ফাইনালি মাছের ঝোলটা হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করেছি, শেষে একটু ধনে পাতা।
পাবদা মাছের ঝোল। গ্যাসটা পোছা প্রচুর একটু পরে। চলো মেয়েকে চা দিলাম।
এই দেখো মেয়ে অফিস করছে, উঠেই অফিস করতে বসে পড়েছে।
আর দেরি করিস না, দুপুরে খাওয়ার খাবি কখন?
আর কর্তামশাই এখানে বেরোচ্ছে। এদিকে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই সব বলে নিচ্ছি সব কিছু নিয়েছো কিনা ঠিকঠাক করে।
এখন তো হিসাব মতন দুপুরে খাওয়ারই সময়।
তাও 9টা। হ্যাঁ, খেয়ে নাও, আসি। দাও দাও ওকে দাও, এইসব ছাড়ো।
মেয়ে খেতে বসলো, উচ্ছে আলু সেদ্ধ আর এই পাবদা মাছ। আমিও উচ্ছে আলু সেদ্ধ নিয়েছি আর এই পাবদা মাছ, এই পাবদা না সরি, এটা অন্য সিলভার কার্প মাছ।
বাটিতে নিয়েছে খেতে।
বাটিতে, বাটিগুলো রয়েছে আমার, এগুলো ভালো লাগে, অসুবিধা না, খাই তো সাথে একটুখানি। শীত করছে।
এই যে, এই যে, এই যে, হাঁসছে।
ঠিক আছে, খেয়ে নি।
ভিডিওটা আজ পর্যন্ত এখানে শেষ করলাম।
হ্যাঁ রাখি।
টাটা।